সত্তর বছর হয়। তো আমি ভেবেছি যে আসলে এখন যদি তার সত্তর বছর হয়, যখন আমার পঁচিশ হয়ে যাবে তখন তখন তার আরও বেশি বেড়ে যাবে, যখন আমি আর তিরিশ হবে তখন তার আরও বেড়ে যাবে। তো সেই জন্যে আসলে কি আমার এই বিয়ের করাটা কি ঠিক হয়েছে? তখন এখন এখন আমি এটা ভাবি যে আসলে আমার এই বিয়ে করাটা মনে হয় উচিত হয় নাই। কীভাবে এই বিয়েটা আমি করলাম যে তার বয়স কত আর আমার বয়স কত, কোনো কিছু না ভেবে চিন্তে তাকে আমি বিয়ে করে ফেলাইছি। আসলে জীবনে চলতে গেলে মানুষের অনেক কিছু করতে হয়, অনেক কিছু করতে হয়, অনেক কিছু ভাবতে হয়, জানতে হয়, অনেক কিছু জানতেও হয়। নিজেদের মধ্যে নিজেদের সবসময় বোঝাইতে হয়, জানতে হয়। আমি আসলে কোনো পর্যায়ের দিকে আগাইতেও পারি নাই, কোনো পর্যায়ের দিকে যাইতে পারি নাই, কোনো পর্যায়ে বুঝাইতে পারি নাই তাকে যে কোন পর্যায়ে আমি ছিলাম। তখন আমি আমার ফ্যামিলিতে জানাইলাম যে আমার ফ্যামিলিতে বোঝ বোঝায়া বোঝায়া অনেকবার বলছি, বোঝানো বলার পরেও বলছি যে দেখো আমি এতটুকু চিন্তা ভাবনা করতে পারি না যে একটা মানুষের জীবন নিয়ে আমি কোনো রকম কিছু করতে পারি। তখন বললাম দেখেন আপনার বয়স হয়েছে অনেক, সত্তরের উপর আপনার বয়স, আর এখন আমি এক কথায় আপনার বয়স হয়ে গেছে সত্তরের উপরে, এখন আমি আপনার সাথে কিভাবে আমি কি করব। তখন বলতেছে যে আমি কিভাবে বলবো যে কিভাবে কি করা যাবে। তো সেই ক্ষেত্রে যখন আমাদের জীবনে একটা অংশ পড়ে যায়, তখন আমি আমার বাড়িতে এসে আমার ভাবিকে বললাম, ভাবি আমার বয়স মাত্র বিশ বছর, তার বয়স সত্তর বছর, আপনারা কি করে আমার বিয়ে দিলেন, আমার জীবন লাইফটা নষ্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম, আমার নাম রূপা, আর আমি আসছি আপনাদের মাঝে আমার জীবনের গল্প নিয়ে মিরপুর থেকে। তো আমি আপনাদের আমার জীবনের কিছু গল্প আপনাদের মাঝে নিয়ে আসছি, আসলে সত্য কিছু ঘটনা বলার জন্য। আসলে আমার বয়স হলো বাই বিশ বছর হচ্ছে, তো বাইশ বছর এখনো হয় নাই। আর আমার যার সাথে বিয়ে হয়ে গেছে তার বয়স সত্তর বছর। তো সত্তর বছরের একটা লোককে বিয়ে করা মানে নিজের লাইফটা কেমন হতে পারে আপনি বলেন। তো সে আমার কত বছরের বড় হয়ে যায়। আমি যখন যখন আমার ফ্যামিলি থেকে তার সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছে, তো আমি এতটুকু বুঝতেও পারি নাই যে আসলে আমার কি করা উচিত ছিল সেই ক্ষেত্রে। নিজের কাছে নিজেদের কখনো মানে বোঝা উঠি নাই যে আসলে সেটা কতটুকু হতে পারে। তো আমার জীবনে আমি সবসময়ের জন্য একটা জিনিস ভেবে এসেছি, সেটা হচ্ছে মানুষের সংসারটা ভালোভাবে যাতে করতে পারি, এটাই ভেবে এসেছি। তো এরকমটাই সফলতা হয়েছে। জীবনে মানুষের চলতে গেলে বাঁচতে গেলে অনেক কিছু করতে হয়।
তো আমার জীবনেও সেরকম একটা কিছু হয়ে গেছিলো। তো আমার জীবনে আমার ফ্যামিলি থেকে যখন তার সাথে বিয়ে দিয়েছে, যখন আমার এতটুকু বয়সে, তখন আমাকে আমার হাজব্যান্ডের বয়স যখন সত্তর বছর হয়, তো আমি ভেবেছি যে আসলে এখন যদি তার সত্তর বছর হয়, যখন আমার পঁচিশ হয়ে যাবে, তখন তখন তার আরও বেশি বেড়ে যাবে, যখন আমি আর তিরিশ হবে তখন তার আরও বেড়ে যাবে। তো সেই জন্যে আসলে কি আমার এই বিয়ের করাটা কি ঠিক হয়েছে? তখন এখন এখন আমি এটা ভাবি যে আসলে আমার এই বিয়ে করাটা মনে হয় উচিত হয় নাই। কীভাবে এই বিয়েটা আমি করলাম যে তার বয়স কত আর আমার বয়স কত, কোনো কিছু না ভেবে চিন্তে তাকে আমি বিয়ে করে ফেলাইছি। আসলে জীবনে চলতে গেলে মানুষের অনেক কিছু করতে হয়, অনেক কিছু করতে হয়, অনেক কিছু ভাবতে হয়, জানতে হয়, অনেক কিছু জানতেও হয়। নিজেদের মধ্যে নিজেদের সবসময় বোঝাইতে হয়, জানতে হয়। আমি আসলে কোনো পর্যায়ের দিকে আগাইতেও পারি নাই, কোনো পর্যায়ের দিকে যাইতে পারি নাই, কোনো পর্যায়ে বুঝাইতে পারি নাই তাকে যে কোন পর্যায়ে আমি ছিলাম। তখন আমি আমার ফ্যামিলিতে জানাইলাম যে আমার ফ্যামিলিতে বোঝ বোঝায়া বোঝায়া অনেকবার বলছি, বোঝানো বলার পরেও বলছি যে দেখো আমি এতটুকু চিন্তা ভাবনা করতে পারি না যে একটা মানুষের জীবন নিয়ে আমি কোনো রকম কিছু করতে পারি। তখন বললাম দেখেন আপনার বয়স হয়েছে অনেক, সত্তরের উপর আপনার বয়স, আর এখন আমি এক কথায় আপনার বয়স হয়ে গেছে সত্তরের উপরে, এখন আমি আপনার সাথে কিভাবে আমি কি করব। তখন বলতেছে যে আমি কিভাবে বলবো যে কিভাবে কি করা যাবে। তো সেই ক্ষেত্রে যখন আমাদের জীবনে একটা অংশ পড়ে যায়, তখন আমি আমার বাড়িতে এসে আমার ভাবিদের বললাম, ভাবি আমার বয়স মাত্র বিশ বছর, তার বয়স সত্তর বছর, আপনারা কি করে আমার বিয়ে দিলেন, আমার জীবন লাইফটা নষ্ট হয়ে গেল, আমি কিভাবে তার সাথে সংসার করব আপনারা বলেন। তখন ভাবি বলল যে এটা আমি কি করে কব কও, এখন তোমার ফ্যামিলি থেকে দিচ্ছে টাকা পয়সা দেখে ছেলের সাথে বিয়ে, তুমি তোমার ফ্যামিলির সাথে কথা বলো। তখন আমি ফ্যামিলির সাথে কীভাবে কথা বলবো? পরে আমার ভাবি সে আমার বাবা মার সাথে, আমার বোনের সাথে, সবার সাথে, ভাইয়ের সাথে কথা বললো যে ও এই বয়সে আপনারা কিভাবে তার সাথে বিয়ে দিলেন, একটা লোক দেখে না জানা নাই। পরে আমার ভাবিরা বলছে যে, ভাবি যখন বলছে তখন আমার বাবারা বলছে যে একটা মানুষের টাকা পয়সা থাকলে সংসারে সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে, আর টাকা পয়সা না থাকলে সংসারে এক মুঠো ভাত না পাইলে ঘরের কোনো মানুষের জীবন সুখের হয় না। বয়স হয়েছে তাই কি হয়েছে, ওর জীবনে তো ওর ভাতের অভাব হবে না, টাকার অভাব হবে না, পরনের অভাব হবে না, একটা মানুষের জীবনে এটাই অনেক বড় কিছু। তারপরে আমি আর কিছু বলি নাই। তারপরে আরও দুই এক বছর যখন এক বছর কেটে গেল, তখন আমি বললাম আমার জীবন লাইফটা কি এভাবে শেষ হয়ে গেল? আসলে নিজেদের জীবনের মধ্যে কোনো মায়া বলতে কোনো সাবজেক্ট ছিল না, মায়া বলতে সাবজেক্টটা সব কিছুই অসন্নত ছিল। কারণ একটা মানুষকে একটা মানুষকে যখন ভালোবাসা যায় তার সাথে কিন্তু অনেক কিছু করা যায়। তো আমি তাকে কি করে বলবো যে সে কতটুকু ভালোবাসছে, কতটুকু কি হয়েছে, আমি কি করে এটা জানবো? আর জানার মতো কোনো পরিস্থিতি ছিল না। আমি না জানার মতো পরিস্থিতি ছিল না, জানার মতো কোনো কথা ছিল, কোনোটাই ছিল না। আমাদের, আমার জীবনটা একবারে তছনছ হয়ে গেল। তখন আমি ভাবলাম যে এখন আমি কি করব। আমার মতো বাবার মতো তো আর কোনো কিছু থাকে না। জীবনটার ভিতরে অতিরিক্ত একটা ইয়ে হয়ে গেল। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দেখেন, আপনার বয়স মাত্র সত্তর বছর আপনার বয়স, আর মাত্র আমার বয়স দেখেন বিশ বছর, আমি কি করে আপনার সাথে সংসার করব। তখন আমার হাজব্যান্ডে বললো, তোমার যদি সমস্যা হয় থাকতে আমার সাথে তাহলে তুমি চলে যাও আমাকে ছেড়ে, ঠিক আছে। তখন আমি বললাম যে থাকতে সমস্যা বলতে কি, আমি কুলাইতে পারি না, কি করব। তখন বলছে যে না সমস্যা নাই তোমার, তুমি চলে যেতে পারো। তখন আমি বলছি যে না ঠিক আছে থাকেন। তো যখন আমি আমার বান্ধবীদের সাথে একটা জায়গায় যাই, ওঠা বসা করি, তখন আমার বান্ধবীরা বলে যে তুই কীভাবে এরকম একটা লোকরে বিয়ে করলি, কিভাবে এরকম কাজ করতে পারলি যে তুই নিজেকে কখনো বুঝতেই পারস না তুই কি করছস, হ্যাঁ নিজেরে নিয়ে তখন তুই ভাবতেই পারলি না যে তুই কেমনভাবে কাজটা করলি। আমি কি ভাববো, কি বুঝবো, একটা মানুষের জীবনে আর কি আছে। তখন আমি কারোর সামনে মাথা খাড়া করাইতে পারি না, মুখ নিয়ে দাঁড়াইতে পারি না। আসলে আমারে নানান কথা বললো, নানান ইয়া করে, যার জন্যে আমি বাধ্য হয়ে ওনাকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়া ছাড়া আমার আর কোনো ইয়া ছিল না। আসলে সমাজে চলতে গেলে মানুষের নানানভাবে নানান কথা বলে, নানানভাবে নানান ইয়া করে। ভালো থাকলেও তো সমস্যা হয়, ভালো না থাকলেও মানুষের নানান কথা শুনতে হয়। আসলে সমাজের মানুষের সম্পর্কে সব কিছু বলা যায় না, একটা মানুষের জীবনে সব কিছু হয় না, চাহিদা পূরণ করা যায় না।